নমস্কার বন্ধুরা, আজকে আমি মশলা ভেন্ডি বানাবো। তার জন্য কিছু ভেন্ডি নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি এরকম সাইজের করে। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, টমেটো দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার দেব ভেন্ডি। ভেন্ডিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ। ভেন্ডিটা অনেকটা কষে এসেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু কষিয়ে নেব। ভালোভাবে কষে গেছে। এবার জল দেব। এবার দেব ভেজে রাখা আলু। একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার মশলা দেব। মশলা বেটে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে আর সর্ষে একসাথে সব বেটে নিয়েছি, দিয়ে দেব।
এই দেখুন, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডি তো সেদ্ধ হয়েই গেছে। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন মশলা ভেন্ডি। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।